নমাজ রোজা বন্দেগীর জন্য চাই না, মগর এমপি টিকিট চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ ইসলামী জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে এবং বাংলাদেশ ইসলামী মজলিসের যুগ্ম মহাসচিব allamamamunolhaqকে যে বাংলাদেশ তালামিজ ও আল ইসলাহকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। ফুলতলির ছোট ছেলে ব্যারিস্টার হুসামউদ্দিনকে এমপি পদ থেকে বাতিল হিসেবে ঘোষণা দিতে হবে। জুতার পিঠা বঙ্গবন্ধুর শ্রেষ্ঠ জালিম কন্যা অবৈধ সরকার হাসিনার কথা অনুযায়ী চলা সংস্থা অবৈধ ভোটে অংশগ্রহণকারী দালাল, সমাজে বিদআত প্রচলনকারী অসম্মানিত ব্যক্তিত্ব, যে ব্যক্তি নারী নেতৃত্ব চায়, নারী নেতৃত্ব টিকে থাকার জন্য সংসদে গিয়ে দোয়া করে, তাকে সকলের পক্ষ থেকে বয়কট করতে হবে। সম্মানিত ভাইয়েরা, জামায়াত শিবির, ইসলামী ছাত্র মজলিস, জমিয়ত হেফাজতে ইসলাম সহ সবাই ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আহ্বান করা হচ্ছে।
আল্লাহ আমাদের দেশের মহান মুক্তিযুদ্ধের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এবং জাতীয় চার নেতা সহ সমস্ত মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে তাদের কবরের মধ্যে রহমতের ঝড়ি বর্ষণ করুন। আল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশকে সমৃদ্ধশালী হওয়ার তৌফিক দান করুন। আমাদের speaker, deputy speaker, chief whip সহ হুইপবৃন্দ এবং যারা সংসদ নেতা সহ যারা আছেন, উপ উপনেতা সহ যারা আছেন, সকলের হায়াত এবং সুস্থতা দান করে দেন।